Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি সবাই। তো জামাই ষষ্ঠীর পরের দিনকার ভিডিও এটা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্টার্ট করে দিয়েছিলাম। আর সেই দিনকে আর কি আমার বড় পিসির ছেলে, তো দাদা তো ছিল, দাদাকে জোর জবরদস্তি রেখেই দিয়েছিলাম এক প্রকার বলতে পারো। দাদা রাতের বেলাতে চলে যাচ্ছিলো, তো দাদা ছিল, দাদা পরের দিন সকালবেলা আর কি চলে যাবে বলে আমাদেরকে ডাকলো। আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো আমি উঠে পড়েছিলাম, শুভ উঠেছিল, আবার শুয়ে পড়েছেও। তো যাই হোক, তারপরে দাদা চলে যাওয়ার পরে আমি, মামা, তারপর হচ্ছে পিসি, ভাই বোন সবাই মিলেই গিয়েছিলাম কাকিদের বাড়িতে। তো কাকি আবার আমার মামাকে, আমাদের সবাইকেই বলতে পারো মুড়ি মেখে দিয়েছিল এক বাটি সুন্দর করে। তার সাথে ছিল এক বাটি আমও কেটে দিয়েছিল, গাছ পাকা আম, ধূপধাপ করে আম গাছ থেকে আম পড়ছে আর সবাই মিলে খাওয়া হচ্ছে। শুধু খাইনি বন্ধুরা, সাথে করে কিন্তু আবার বাড়িতেও নিয়ে এসেছি। তো যাই হোক, অনেক গল্প সল্পই তো হলো। তো গল্প করলেই তো শুধু পেট ভরবে না, না তার জন্য তো দুপুরের খাবারটাও রেডি করতে হবে। দেখো, আমরা সবাই মিলে বসে পড়েছিলাম রান্নাবান্না করতে, আমি, আমার পিসি আর পিসে মশাই সবাই মিলে বসে পড়েছিলাম রান্নাবান্না তোড়জোড় করতে। আর তোমরা তো মোটামুটি কম বেশি দেখে তো বুঝতেই পারছো কী রান্না হতে পারে বা কী রান্না হতে চলেছে, তো সেটা তোমাদেরকে নতুন করে কিছু বলতে হবে না। আর সেদিনকার খাওয়া দাওয়াটা ছিল কিন্তু সম্পূর্ণটাই আমার ছোটো পিসিদের ঘরে, মানে আমার ছোট্ট আমাদের ঘরে। তো ওইদিকে আমাদের বিরিয়ানির ভাত কমপ্লিট, আর চিকেন, তারপর হচ্ছে আলু, সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমার আর কি ছোটো পিসি একে একে সুন্দর করে লেয়ারে লেয়ারে জিনিসটাকে আর কি সাজাবে। তো তারপরে তোমাদেরকে খাওয়ার পরে বলবো টেস্ট কেমন হয়েছে। তো তারপরে আর কি স্নান ধান করে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন খাওয়া দাওয়ার জন্য। তো এদিকে আমি, মনা, দাদা আর হচ্ছে মুন্টি, আমরা এই চারজনা বসে পড়েছিলাম। আর তারপরে আর বাদবাকি যা আরা আছে আর কি সবাই, তারা বসে যাবে। তো এই দিকটাতে দেখতেই পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা কি সুন্দর লাগছে, আর সেটা যদি হয় আবার পেতলের হাঁড়ি, তো তাতে তো আর কোনো কথাই নেই, তাই না? তো এই দিকটাতে এই যে আমার পিসি আর কি কাটছে, যেহেতু একদমই ভরা ভরা হাঁড়ি, একটু অসুবিধা হয়েছিল প্রথমে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল। তো এই দিকটাতে পাতে এক এক করে সবার পাতেই পড়ে যাচ্ছে। শুধু বিরিয়ানি ছিল না, বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, স্যালাড ছিল, সাথে রায়তাও ছিল। তো অনেক কিছু। আগের দিন তো প্রচুর প্রচুর কিছু খাওয়া দাওয়া হয়েছে, তো তার জন্য পরের দিনকে শুধু আর কি বিরিয়ানিটাই করা হয়েছিল, আর বেশি কিছু কিন্তু করা হয়নি। তো এই দিকটাতে আমরা খাওয়া দাওয়া তো শুরু করে দিচ্ছি। আর আমার মনা দেখতে পাচ্ছ, যেই দেখেছে আমার পিসেমশাই একটু ভিডিও করছে না, তো তখনই মনা আর কি একটু মজা করছিল। তো এই দিকটাতে আমরা খেতে বসে গিয়েছিলাম, আর আমার পিসেমশাই আর কি পুরো ভিডিওটা করে দিয়েছিল তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর বিরিয়ানিটা জাস্ট ওয়াও হয়েছিল খেতে। তো আমি আর আলাদা করে কোনো ডিম নিইনি, আমি আমার দাদার থেকে একটুখানি ডিম আর কি ভেঙে নিয়েছিলাম। শুধু দাদার থেকে নয়, আমার বোনের থেকে, মনার থেকে, সবার থেকে একটু একটু করে ভেঙে খেয়েছিলাম। তো তারপরে আর কি খাওয়া দাওয়ার পরে তো মনা চলে গিয়েছিলো ওর অফিসে, যেহেতু আমাদের বাড়ির থেকে মনার অফিসটা একটুখানি আর কি দূরে। তো তারপরে এখন আর কি অনেকটা টাইম রেস্ট নেওয়ার পরে এখন রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে সবাই মিলে একটু রেডি সেডি হয়ে আমার ছোটো পিসির বাড়িতে। যেহেতু আমাদের বাড়ি থেকে আমার ছোটো পিসির বাড়ি ওই মোটামুটি হাতে গোনা, হয়তো যদি হেঁটে যাও তাহলে হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে, আর যদি গাড়িতে যাও তাহলে হয়তো 2 মিনিটেই তুমি পৌঁছে যাবে।
তো এদিকটাতে আমাদের বাড়ির সবাই যাবে বলে সবাই গাড়ি বার করছে একে একে, আর এখন আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে রাস্তার সামনে যাচ্ছি। তো আমাদের ইচ্ছে ছিল থাকার সেদিনটাও, কিন্তু ওই যে ইচ্ছে থাকলেও কিছু কিছু সময় উপায় হয় না, সেই রকমই হচ্ছে ব্যাপারটা অনেকটা। তো সেদিনকে আমাকে তো চলে আসতে হয়েছিল, মানে আমাকে আর শুভকে। আমার পিসি ছিল, মামা ছিল, ভাই ছিল, সবাই ছিল, খালি আমি আর শুভই চলে এসেছিলাম, যেহেতু পরের দিনকেই ছিল, রাত পোয়ালেই ছিল বাবা লোকনাথের পুজো। আর এই বছর যেহেতু আমরা ঠাকুরটাকে আর কি প্রতিষ্ঠা করব, তার জন্য তো আমাদেরকে চলে আসতে হতোই। যাই হোক, হয়তো খুব একটা বড় করে আয়োজন কিছু করতে পারবো না, কিন্তু যাই হোক যতটুকুনি যা পারবো চেষ্টা করব বাবার পুজো করবার, যেভাবেই করি না কেন। ওইদিকে তারপরে আসবার পর আমার পুচু পাখি ঘুমাচ্ছিল, ওকে তুলে দিয়েছি, মানে উঠেই গেছিলো। তারপরে এই যে এখানে সবার সাথে একটু গল্প করছে, খেলা করছে। ওর খেলা মানেই তো এটা দাও আর ওটা দাও, এরকম একটা ব্যাপার। ওকে হামি খাওয়া যাবে না, ওকে বেশি চটকা চটকি করা যাবে না, এরকম একটা ব্যাপার। ও গরমে না ওকে জামা পরায়নি। অনেকেই হয়তো অনেক রকম কমেন্ট করতে পারে যে বাচ্চা মানুষকে খালি গায়ে কেন রেখেছো, গরমে না ওর খুব কষ্ট হয়, তার জন্য ওকে আর কি জামাটা খুলে দিয়েছিল, একটা হাফ প্যান্ট পরিয়ে রেখেছিল। আর আমার ভাইয়ের সাথে ওর খুব আর কি খেলা করতে মনে হয় খুব ভালো লাগে, যার জন্য আমার ভাইয়ের সাথে খুব মানে খেলা করছিল দেখছিলাম। তো তারপরে সবাইকে পিসি বাড়িতে যাওয়ার পরেও তোমাদেরকে বলি, ফুটি খেয়েছি, আবার পিসি আবার সিঙ্গারা এনেছিল, ওগুলো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে আমরা চলে এসেছি সোজা কৃষ্ণনগরে ঠাকুরের বাজার টাজার করে নিয়ে। আর পিসিরা চলে গিয়েছিলো বাড়িতে, পিসিরা সেদিনকে অবশ্য ছিল, আমরা তো চলে এসেছিলাম। আর বাড়িতে যাব কিছু আনবো না, এটা কী করে হয়। খই দিয়ে দিয়েছিলো ঠাম্মা, তারপরে আমসত্ত্ব, আচার, সাথে ছিল অনেক কিছুই দিয়েছিল। তো যাই হোক, চলো এখনকার মতন এই ভিডিওটা এই অবধি। চলো সবাইকে টাটা।